আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আইফোন আর একটা হচ্ছে iphone 14, যেটা এখানে লেখা আছে কাস্টমারের ফোন নাম্বার, মডেল এবং তার ঠিকানাটা। এটা হচ্ছে বগুড়া থেকে আসছে, যেটা এখানে লেখা আছে। এবং এই 14টা আমরা আনলক করবো উইদাউট সিম বাইপাস জাস্ট 10 মিনিটের মধ্যে। উইদাউট সিম বাইপাসের কিন্তু সার্ভিসগুলো চালু আছে এবং অসংখ্য ফোন আনলক হচ্ছে। আপনারা কিন্তু আমাদের লং ভিডিও দেখে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এইরকমই কিন্তু আরো ফোন আনলক করা হয়েছে, যেমন এই ফোনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, আরো দু একটা আছে, এগুলো সবগুলোই কিন্তু আনলক করা হয়েছে বা হচ্ছে। এই ফোনগুলো আমরা আবার আনলক করে করে পাঠিয়ে দিচ্ছি যেগুলো আমাদের এখানে আসছে। আর এই মুহূর্তে এটা হচ্ছে iphone 14, যেটা আনলক করব। এখানে দেখেন iRemoval Pro open করা এবং এখানে মোবাইলের সিরিয়াল নাম্বারটা দেখা যাচ্ছে। সিরিয়াল নাম্বারটা দিয়ে যদি আমি একটু আইএমইআই চেক দেই তাহলে বুঝতে পারবেন যে এটা আইফোন কত। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iphone 14, আর এটাই এখন আমাদের আনলক করতে হবে। এটা আনলকের জন্য আমরা চলে যাব আমাদের সার্ভারে এবং এখানে লিখে দেবো 14। জাস্ট 14 লিখলে 14-এর যে সকল সার্ভিসগুলো আছে এগুলো চলে আসবে। এখানে আমাদের এই 14 এটাতে সাবমিট দিতে হবে। এইরকম আসলে আমাদের এখানে এসএন নাম্বারটা দিয়ে দিতে হবে। এসএন নাম্বারটা এই যে টুল থেকে কপিতে ক্লিক করলে কপি হয়ে যাব এবং এইখানে দিয়ে জাস্ট প্লেস এন্ড অর্ডারে ক্লিক করে দেবো। প্লেস এন্ড অর্ডারে ক্লিক করলে অর্ডারটা সাকসেস হবে। সাকসেস হতে হয়তো বা কিছুটা টাইম লাগবে। একটু পরে কিন্তু অর্ডারটা সাকসেস হয়ে গিয়েছে। এই যে মোবাইলের এসএন নাম্বারটা, যেটা আমি আপনাকে দেখাইছিলাম আমাদের টুল থেকে। অর্ডারটা সাকসেস হওয়ার পর এবার আমাদের হচ্ছে মোবাইলের ইউএসবি কেবলটা খুলে আবার লাগাইতে হবে, যেটা আমি লাগিয়ে দিচ্ছি। মোবাইলের ইউএসবি কেবলটা খুলে লাগাইলে মোবাইলটা বন্ধ হয়ে চালু হবে এবং টুলসের মধ্যে দেখেন চেকিং লেখা আসছে। চেকিং কমপ্লিট হলে I hope যে মোবাইলটা আনলক করে ফেলতে পারবো আমরা। এই যে টুলসের মধ্যে অ্যাক্টিভ লেখা চলে আসছে, সার্ভিসের জায়গায় আগে সাপোর্ট ছিল, এটা বাইপাস লেখা আসছে। অ্যাক্টিভে আমরা ক্লিক করে দিই। অবশ্যই মোবাইলটাতে ওয়াইফাই কানেক্ট করা থাকতে হবে। আমার এখানে মেবি ওয়াইফাই কানেক্ট করা আছে, থাকবে। দেখি মোবাইলটা চালু হলে বুঝতে পারবো। আর ওইখানে অ্যাক্টিভে ক্লিক করার পর এটা কিন্তু প্রসেসিং এ আছে। প্রসেসিং কমপ্লিট হোক, আমরা দেখতে থাকি। এখানে দেখেন লেখা আসছে your device has been successfully activate. It means আমাদের মোবাইলটা কিন্তু আনলক হয়ে গিয়েছে। এখানে আমি ওকেতে ক্লিক করে দিলাম, এটা কেটে দিলাম। এই মোবাইলটা রিবুট নিচ্ছে, মোবাইল চালু হচ্ছে। ওকে, চালু হোক। এর মধ্যে আমি ইউএসবি কেবলটাও চাইলে কিন্তু খুলে ফেলতে পারি। ইউএসবি কেবল খুলে ফেললাম, মোবাইল চালু হলে দেখবো যে আমাদের মোবাইলটা কিন্তু সাকসেসফুলি আনলক হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে মোবাইল চালু হয়ে গেছে। এই মোবাইলটা কিন্তু আনলক ডান, একদম কমপ্লিটলি মোবাইল কিন্তু আনলক হয়ে গিয়েছে। আর এইভাবেই কিন্তু আমরা আনলক করে দিচ্ছি। এখানে যারা মোবাইল নিয়ে আসতেছে ইনস্ট্যান্ট বসে থেকে আনলক করায় নিয়ে যাচ্ছে, অথবা যারা কুরিয়ারে পাঠাচ্ছে আমরা কিন্তু মোবাইল আনলক করে আবার সেগুলো কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি তাদের জায়গা মতো, অথবা যারা অনলাইনে করাচ্ছে অনলাইনেও কিন্তু করে দিচ্ছি। এরকম কিন্তু অসংখ্য ফোন আমরা অনলাইনে প্রতিনিয়ত আনলক করে দিচ্ছি, জাস্ট টাকা পাঠাচ্ছে, কাজ করে দিয়ে দিচ্ছি।